সাগর পোনা এই মাছটা রান্না করে খেয়ে আমার কাছে পৃথিবীর সব ছোট মাছের রেসিপি হার মেনে গেছে। এই মাছটা এত মজার, আর এটা কিন্তু দেখতে ছোট বেলে মাছের বাচ্চার মতো, কিন্তু এটা অরিজিনালি বেলে মাছের বাচ্চা না, এটা হচ্ছে সাগর পোনা মাছ। আর এটা খুব সুন্দর করে রান্না করতে পারলে আমার মনে হয় মাংস বা যে কোনো পৃথিবীর মজার খাবার এটার কাছে হার মানবে। তো আজকে আমি যেভাবে রান্না করি সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর এই রান্নাটা কিন্তু অনেক বেশি মজার হয়েছিল। আমি যে আজকে এটা দিয়ে ভাত খেয়েছি, আমার মনে হয়েছে রোজার পুরো মাসটাতে আজকে বুঝি একটু তৃপ্তি করে ভাত খেলাম। তো প্রথমে একটুখানি পেঁয়াজ ভেজে নিচ্ছি, এটা কিন্তু হাতে মাখিয়ে চচ্চড়ি করা যায়, তবে আমার আজকে একটু অন্যরকম করে রান্না করতে ইচ্ছে করলো। একটু আদা আর রসুনের পেস্ট দিয়ে পরিমাণ মতো হলুদের গুঁড়া আর একটু লাল মরিচের গুঁড়া দিয়ে মশলাটা ভাজা ভাজা করে কষিয়ে নেব। হলুদের গুঁড়াটা একটুখানি কমই দিলাম, কারণ ছোটো মাছে হলুদের গন্ধ করলে ভালো লাগে না। আর আমরা যেহেতু একটু ঝাল বেশি খাই সেই জন্য লাল মরিচের গুঁড়াটা একটু বেশিই দিলাম। আর এই লাল মরিচটা কিন্তু কড়া ঝালের। তো একটুখানি টমেটো দিয়ে মশলাটাকে আবার একটু কষিয়ে নেব। যে কোনো ছোটো মাছের চচ্চড়ি হাতে মাখিয়ে রান্না করি বা এইভাবে মশলা কষিয়ে রান্না করি না কেন, টমেটো হলে কিন্তু একটু বেশি ভালো লাগে। আর সাথে ধনিয়া পাতা, কাঁচামরিচ। তো লবণটা দিয়ে দিলাম। টমেটোটা এখন কষাবো, টমেটোটা গলে যাবে লবণটার কারণে। তো মশলা কষানো হয়ে গিয়েছে টমেটোর সাথে। আর এই যে আমার ধুয়ে পরিষ্কার করে রাখা সাগর পোনাগুলো ছেড়ে দিলাম। এর সাথে কিন্তু দু একটা চিংড়ি মাছও ছিল, এটা আমার খুবই ভালো লাগে। যে কোনো ছোট মাছের সাথে দুই একটা চিংড়ি মাছ থাকলে ওইটা আমার খুবই আকর্ষণীয় লাগে, খেতেও ভালো লাগে। তো যাই হোক, মশলাটা খুব আলতো করে মাছের সাথে আমি ভালো করে মাখিয়ে নিলাম। এতে করে মাছটা খেতে পানসে লাগবে না, কালারটাও খুব সুন্দর হবে, খেতেও ভালো লাগে। মশলা আর লবণে কিছুক্ষণ মেখে রেখে যখন তেলটা উঠে এসেছে আমি কিন্তু কাঁচামরিচ দিয়ে দিলাম। আর এই পর্যায়ে কিন্তু চুলাটা কমিয়ে রেখেছি যেন তলায় লেগে না যায়। আর মাঝখানে একটুখানি পানি দিয়ে দিলাম। এই মাছটা সিদ্ধ হতে বেশি পানির দরকার হবে না। আর হচ্ছে পানিটা দিয়ে একটু নেড়ে দিলাম, পানিটা পুরো মাছের উপরে ছড়িয়ে দিলাম না, তাহলে আমার হাজব্যান্ড বলে তাহলে নাকি মশলা ধুয়ে মানে সরে যায়, মাছ খেতে ভালো লাগে না। তো যাই হোক, অল্প পানি দিয়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে সিদ্ধ করে নিলাম। তরকারি কিন্তু প্রায় হয়ে এসেছে, কিন্তু আমি ছোটো মাছের তরকারি চারপাশে একটু পুরপুরি করি বা চচ্চড়ি করি, মানে পোড়া পোড়া হয়ে তেল উঠে আসে, ভাজা ভাজা হয়ে একটা সুন্দর ঘ্রাণ হয়। তো এই তো এ পর্যায়ে দিয়ে দিলাম বেশি করে ধনিয়া পাতা। এর এই ধনিয়া পাতা ছাড়া তরকারিটা একেবারেই মানে মনে হবে যে অপূর্ণ, মজা হয় নাই। তো এই তো আমার তরকারিটা কিন্তু প্রায় হয়ে এসেছে। আর কড়াইটা ঘুরিয়ে ঘুরিয়ে আমি একটু চারপাশে এরকম পুরপুরি চচ্চড়ি করে নিলাম। আর এখনই একটা ভাজা ভাজা পোড়া পোড়া ঘ্রাণ বের হবে। আর আমি তো রোজা রেখে যখন রান্না করছিলাম এই তরকারিটা, আমার ইচ্ছা হয়েছিল যে ভাত নিয়ে এখনই বসে পড়ি। তো যাই হোক, রোজা রোজা তো ভাঙা সম্ভব না। তো আলহামদুলিল্লাহ অনেক মজার হয়েছিল।